আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel। সুপ্রিয় দর্শক, আমাদের এক বাংলাদেশি ভাই এবং কি একটা রেস্টুরেন্টে কিছু লাইটিং এর কাজ এক্সট্রা করতে হচ্ছে, সেজন্য আমরা এই আমাদের চোখে পড়েছে আমাদের একজন বাংলাদেশি ভাই, উনি কাজ করতেছে খুব দক্ষতার সহিত। ইলেকট্রিকের কাজটা কিন্তু খুবই দক্ষতার সহিত করতে হয়। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে কিভাবে কাজটা করানো যা করা হচ্ছে। আমরা একটু চেষ্টা করতেছি, একটা লাইন কেবল ফুল করতেছে এবং উপর থেকে একজন আমরা দেখতে পাচ্ছি পুশ করতেছে। একজন বলছে পুশ, একজন বলছে ফুল। এভাবে আমাদের ইলেকট্রিকের কাজগুলো করতে হয়। একটা রেডি এবং রানিং একটা রেস্টুরেন্ট ফিরোজ আব্দুল আজিজে। রেস্টুরেন্টের নামটা কি ভাইয়া?
Azal cafeteria.
আজেল ক্যাফেটেরিয়া, ফিরোজ আব্দুল আজিজে, Indian coffee house, nearable Indian coffee house ক্যাফেটেরিয়াতে নতুন ওপেন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিছু লাইটের কাজ চলছে, এক্সটেনশন কিছু সুইচের কাজ হয়েছে। আমরা একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে লাইটের কাজ, এটা আজেল ক্যাফেটেরিয়া। কিছু লাইটের এক্সট্রা কিছু অ্যাডিশনালি কিছু লাইট লাগানো ইনস্টল করা হয়েছে। আমরা কাজের পজিশন থাকা অবস্থা আমরা মেকানিকের সাথে কথা বললে কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে যে আমি কথা বললে আমার কাজ করতে সমস্যা হবে, আমি আমাকে আমার কাজ করতে দেন। এই জন্য আমরা দেখানোর চেষ্টা করতেছি কীভাবে করতেছি। ভাই, আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন?
আমার নাম মোহাম্মদ মুস্তফা।
হ্যাঁ, আপনি এখানে কি কাজ করতেছেন একটু যদি আমাদেরকে একটু বলেন। আমাদের একটু
আমরা বাইরে একটা নতুন line light fitting করছি।
extension extension line হ্যাঁ ফিটিং করছেন।
হ্যাঁ, ফিটিং করছি, ওইটা লাইনটা এক্সট্রা একটা লাইন টানতেছি।
জি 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 ভাই, আপনার হ্যাঁ একটু এটা কি আপনার এটা কি সাবস্টেশন না এটা কি ফায়ার?
এটা ফায়ার।
ফায়ার, হ্যাঁ রাইট, আমি যেটা ধারণা করছি ফায়ারের কাজ। আপনি কত বছর ধরে কাজে আছেন ভাই?
সাত বছর।
সাত বছর। আপনি কি শুরু থেকে এই কাজ করতেন না অন্যান্য কাজ করতেন?
হ্যাঁ, শুরু শুরু থেকে এই কাজ।
শুরু থেকে কাজ করেন না? আপনি আপনার কাজ মতো করে যান, সমস্যা না। আমরা একটু বলার চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি কিভাবে কাজ হচ্ছে আর কি। এটা একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি।
নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে অবশ্য। আমার লাইভ চলতেছে, একটু কিছু কাস্টমার খাওয়া দাওয়া করতেছে, আর এখানে কিছু খাবার দেখেন। আমাদের বাংলাদেশের রেস্টুরেন্ট আর এখানকার রেস্টুরেন্ট অনেক ডিফারেন্ট। খাবারটা কীভাবে আপনাকে প্যাকেজিং এবং প্লাস্টিক করে রাখছেন, এমনকি সম্পূর্ণ সিদ্ধান্ত। এখানে খাবার পরিবেশনে কি আপনি আছেন?
জি,
একটু কথা বলতে পারবেন? আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন।
মোহাম্মদ আবুল বাশার।
কিভাবে আপনাদের এই রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়া পরিবেশন করেন, আপনার কাস্টমার কিরকম বলতেছে?
আমরা আসলে বহুত মেহনতির পরে এই দোকানটা এই দোকানটা এই দোকানটা একসময় চলতো না। আমরা বহুত মেহনতি করে এই দোকানটা উঠেছি।
জি,
আমরা ইন্ডিয়ানদের ছিল, আমরা বাংলাদেশিরা আসার পরে এই দোকানটা এখন ভালো চলতেছে। আমাদের জন্য দোয়া।
আচ্ছা, আপনি হ্যাঁ, মাথায় যে আপনার ক্যাপ পরে আছেন, এটা কোনো রকম চুল যেমন কোনো দিকে না ছড়াচ্ছে, এই জন্য আপনার হ্যান্ড গ্লাভস, একটা একটা গ্লাভস কিন্তু আপনার খোলা, কিন্তু এটা খুলছেন কেন?
না, এই জন্য এটা ক্যাপ লাগানো হয়েছে, আর হাতের মধ্যে লাগানো হয়েছে কোনো গ্লাভস লাগানো হয়েছে কাস্টমারদের। এটা আমাদের পানি সবসময় লাগে, এই জন্য এটা খোলা থাকতে হয়।
এই জন্য একটা খোলা থাকতে একটু
ডাইন হাত, এই হাত সবসময় পরিষ্কার থাকে।
পরিষ্কার থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই জন্য তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের রেস্টুরেন্টটা যাতে ভালো চলে।
ওকে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আসলে সত্যিকার অর্থে আমরা যে আমাদের কাজকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম, আমরা দেখানোর চেষ্টা করতেছি। একটা লাইট এখানে ওপেন করা হয়েছে এক্সটেনশন করার জন্য, দেখানোর চেষ্টা করতেছি আমরা। মেকানিক এখনো সাকসেসফুল হয় নাই, কাজ করতেছে, কাজ চালিয়ে যাচ্ছে। আউটডোর কিছু লাইট এখান থেকে সংযোগ করতে হয়েছে, কিন্তু টাইলস এবং কি সব ওকে ইনস্টল করা হয়ে গেছে আগে। একজন কাজ যদি লাইডারের উপরে করতে হয়, দেখতে পাচ্ছেন এটা একটা লাইডার, লাইডারের উপরে যদি কাজ করতে হয়, একজন স্ট্যান্ড বাই একটা ব্যক্তি লাইট লাইডারকে একদম একটা পা এবং কি দুটা হাত দিয়ে জড়িয়ে ধরে রাখতে হবে। পাও ব্যালেন্স করবে আর হাত দিয়ে সে শক্ত করে ধরতে হবে। তারপরে লাইটের উপরে একজন উঠে এখানে কাজ করতে হবে। আমরা দেখানোর চেষ্টা করতেছি কিভাবে সেই লাইটগুলো ইনস্টল করেন। এটার অপোজিট পাশে সামনে আছে যে একটা গ্যারেজ, দেখা দেখতে পাচ্ছেন আপনারা, স্টার্ট অটো ইলেকট্রিক্যাল এটা হচ্ছে ফিরোজ আব্দুল আজিজ। আপনারা অবশ্য লোকেশনের সাথে অনেকে পরিচিত আছেন।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলার জন্য চেষ্টা করছি যে ইলেকট্রিশিয়ানের সাথে, সে কাজে ব্যস্ততার কারণে এখানে সেই কোনো আমাদেরকে কথা বলতে খুবই দক্ষতার সহিত কাজ করতে হয়, ইলেকট্রিক্যাল কাজ ব্যাপার বুঝে তো, এই জন্য। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমরা এই আরেকদিন ইনশাল্লাহ অন্য একটা লোকেশনে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।